আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা পুরাতন ছবি। এই ছবিটাকে খুব সহজে আপনি সুন্দর করে নিতে পারেন। এই ছবিটা কিভাবে আপনি সুন্দর করবেন সেটি দেখাবো। আমি একটি প্রথমে একটি ব্রাউজারে চলে যাব। এখানে আমি একটি চ্যাট জিপি ওপেন করে নিচ্ছি। এখান থেকে ছবিটা খুব সহজ টেকনিকে আপনি করতে পারবেন। সোরা এটা আমি ক্লিক করে দিয়ে এই সাইটের মাধ্যমে ছবিটাকে আমি এনহান্স করব। এখানে যাব, আপলোড ফ্রম ডিভাইস, এখান থেকে ছবিটাকে আমি আপলোড করে দিব। আপলোড করে দিলাম ছবিটা। এইখানে শুধু লিখে দিব ইমেজ restore, ইমেজ restore লিখে দিলাম। এখানে রিমিক্সে ক্লিক করে দেব। একটু সময় নেবে, এখানে একটু প্রসেসিং হয়ে ছবিটা কিন্তু কাজটা কমপ্লিট করে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, কাজ কিন্তু স্টার্ট করেছে। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে। ছবি দুটোকে আমি একটু ওপেন করে নিচ্ছি। এভাবে আমি এখান থেকে ছবিটা ওপেন করে নেব এবং কি অন্য যে ছবিটা রয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে ওপেন করে নিলাম। দেখুন একটু ভিন্ন রূপ চলে আসছে, তবে এই ছবিটা পারফেক্ট রয়েছে। এই ফেসের সাথে এবং কি ড্রেসের সাথে একদম কমিউনিকেশনটা একদম ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজে কিন্তু ছবিটা কিন্তু সুন্দর হয়ে গেছে, একদম অ্যাকুরেট রয়েছে। এটাকে আমি এখন যে কোনো সাইজে আপনার ক্রপ করে নিতে পারেন। এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দিতে পারেন, অথবা ছবিটাকে আরেকটু ইনহ্যান্স করার জন্য ফিল্টারে যাব, ইমেজ নমিক নয়জিওর প্রফেশনাল থেকে ছবিটাকে আরেকটু স্মুথ আমি করে নেব, ওকে করে দেব। যেহেতু পুরাতন ছবি সেক্ষেত্রে একটু কাজ কম করাটাই ভালো। কন্ট্রোল এম বাটন প্রেস করে দিব, হালকা একটু কাজটা এখান থেকে একটু বাড়িয়ে দিব ছবিটাকে উজ্জ্বল করার জন্য। কন্ট্রোল বি, এখানে হাইলাইট সিলেক্ট করে ইয়েলো ভাবটা একটু এখান থেকে হালকা বাড়িয়ে দিব, ওকে করে দিব। এখন দেখুন ছবিটা সুন্দর হয়ে গিয়েছে। এভাবে খুব সহজে যে কোনো ড্যামেজ ফটোকে আপনাকে রিস্টোর করে নিতে পারেন। আমি আরেকটি ছবি দেখাচ্ছি আপনাদের। এই যে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই ঘোলাটে ভাব দেখা যাচ্ছে না। একটু আমি চ্যাট জিপিটির মাধ্যমে করেছি, সেটির ডেমো যদি আপনাদের দেখাই আমি তাহলে দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখুন ছবিটা কিন্তু আমি করেছি, এখন একদম হুবহুব কিন্তু এই ছবির সাথে যেটা, এটা কিন্তু একদম ম্যাচিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে খুব সহজ টেকনিকে একটি ড্যামেজ ফটোকে আপনি খুব সহজে আপনি রেজিস্টার করে নিতে পারেন। ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।